হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আমরা প্রায়ই একটা কথা শুনতে পাই যে আমার জীবনে কেন এত কষ্ট, আমি শুধু কষ্টে আছি, হে ভগবান তুমি আমাকে কেন এত কষ্ট দিলে। এবং আমরা অনেকেই এই মানসিক অবসাদের বশবর্তী হয়ে ঈশ্বর বা ভগবানকে দোষারোপ করে থাকি। আপনার যদি এমনটা মনে হয়, আপনার মন যদি এইসব প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, তাহলে বন্ধু ভিডিওটি আজকে আপনার জন্য। আপনি যদি সততার সঙ্গে জীবন অতিবাহিত করছেন, তাহলে আপনার এটা নিশ্চয়ই মনে হচ্ছে, ভগবান আমার জীবনেই কেন এত কষ্ট, আমি তো জীবনে কোনো অন্যায় করিনি, তবু কেন আমি এত কষ্টে আছি? আমার আশেপাশে সবাই কত আনন্দে জীবন কাটাচ্ছে, শুধু আমাকেই কেন এত কষ্ট দিলে? আমি বলবো একটু ধৈর্য ধরুন, কারণ আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে পারে, আপনাকে হয়তো জীবনে অনেক কষ্ট ভোগ করতে হতে পারে, কিন্তু বন্ধু শেষ হাসিটা আপনিই হাসবেন। সততার জয় একটু ধীরে হলেও ঠিকই হবে এবং তার ফল হবে অনেক আনন্দময়। আপনি যদি একটু লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পাবেন তারাই জীবনে সফল যারা জীবনে অনেক স্ট্রাগল করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেবার সময় বলেছেন, জগতে সত্য আর মিথ্যার লড়াই হলে মিথ্যার দল অনেক ভারী হয়, কারণ মিথ্যা বলা লোকের অভাব হয় না, আর সত্য একা দাঁড়িয়ে থাকে, কিন্তু সবশেষে জয় হয় সত্যেরই। তাই বন্ধু, আপনি যদি সততার সঙ্গে আছেন, আপনি যদি সত্যের সঙ্গে আছেন, তাহলে নিজেকে ধন্যবাদ জানান, কারণ শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, যিনি সত্যের সাথে আছেন তাকে স্বয়ং ভগবান সাহায্য করেন। আজকের ভিডিওতে মহাত্মা গৌতম বুদ্ধের যে কাহিনী বলতে চলেছি, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সত্যের মধ্যে থাকা ব্যক্তিরা কেন বেশি কষ্ট পান, কেন সবসময় দুঃখে কষ্টে ভরা থাকে তাদের জীবন, আর সবশেষে এই সত্যের পথে চলা ব্যক্তিদের সাথে কী হয়। তাই আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই কাহিনীর মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। একদা গৌতম বুদ্ধ তার আশ্রমে একটি বড় গাছের নিচে বসে ধ্যান করছিলেন। এমন সময় এক যুবক এসে উপস্থিত হলেন এবং বললেন, হে মহাত্মা, আমি ভোলা, আমি পাশের গ্রাম থেকে এসেছি। অনেক দিন ধরে একটি প্রশ্নের উত্তর জানার জন্য আমার মন খুবই বিচলিত। আমি শুনেছি আপনি সবার সমস্যার সমাধান করে দেন, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। বুদ্ধ ওই যুবককে হাসি মুখে বললেন, বলো তুমি কি জানতে চাও?
যুবক বললেন, গুরুদেব, আমি ছোটবেলা থেকে সরল এবং সাদাসিধে প্রকৃতির, কোনোদিন আমি অসৎ কাজে লিপ্ত হইনি। কিন্তু গুরুদেব, আমার সারাটা জীবন শুধু কষ্টে ভরা, দুঃখ কষ্ট যেন আমার পিছুই ছাড়ে না। আমার বন্ধু, আত্মীয় স্বজন সবাই উন্নতি করেছে। সবাই আমাকে বলে আমার মধ্যে থাকা সততার জন্যই নাকি আমি কিছুই করতে পারিনি। সত্যিই কি আমি সৎ বলে আমার জীবনে এত দুঃখ, আমার এত কষ্ট? আমি আপনার কাছে জানতে চাই, সততার ফল কি পাওয়া যায়? আর যদিও বা পাওয়া যায়, তবে তা কতদিনে? বুদ্ধ ওই যুবকের সমস্ত কথা শান্ত মনে শুনছিলেন। এবার চোখ খুলে যুবকটির দিকে তাকিয়ে বললেন, তোমায় একটি গল্প শোনাই ভোলা। এই গল্পের মধ্যে তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তো এই বলে গৌতম বুদ্ধ গল্পটি শুরু করলেন। অনেক দিন আগের কথা, কৈলাসকর নামে একটি ছোট্ট রাজ্য ছিল। সেখানকার রাজার কোনো উত্তরাধিকারী ছিল না। ধীরে ধীরে তার ক্রমশ বয়স বাড়তে থাকে। তিনি খুবই চিন্তিত ছিলেন পরবর্তী রাজা কাকে নির্বাচন করবেন এই ভেবে। তিনি অনেক চিন্তা ভাবনা করে স্থির করলেন যে তার রাজ্যের প্রজাদের সন্তানদের মধ্যে তিনি কাউকে নিজের উত্তরাধিকারী বানাবেন, অর্থাৎ পরবর্তী রাজা হিসাবে ঘোষণা করবেন। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি খেলে যায়। পরের দিন সকালে তিনি তার রাজ্যের প্রজাদের সমস্ত সন্তানদের ডাকলেন এবং ঘোষণা করলেন, উপস্থিত সকল সন্তানদের মধ্যে একজনকে তিনি তার উত্তরাধিকার অর্থাৎ পরবর্তী রাজা নির্বাচন করবেন। কিন্তু একটা শর্ত আছে, যে ওই শর্ত পূরণ করবে তিনিই হবে কৈলাসকর রাজ্যের আগামী রাজা। উপস্থিত সকল প্রজা ও সন্তানেরা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছিল, কারণ কখন রাজা তার শর্ত ঘোষণা করবেন। কিছুক্ষণ নিস্তব্ধতার পর রাজা উপস্থিত সকল বাচ্চাদের একটি করে বীজ ও একটি করে টব দিয়ে বললেন, এই বীজটি ওই টবে রোপণ করতে হবে এবং নিয়মিত এর যত্ন নিতে হবে। প্রতিদিন এতে জল দিতে হবে এবং সূর্যের আলোতে রাখতে হবে। এভাবে 6 মাস অতিক্রম হলে তোমরা আবার এই টব নিয়ে রাজসভায় ফিরে আসবে। তারপর আমি তোমাদের কাজ দেখে সিদ্ধান্ত নেব তোমাদের মধ্যে কে হবে আগামী রাজা। রাজসভায় উপস্থিত সকলের মধ্যে ছোট্টু নামে একটি বালক ছিল। তো সকলের সাথে সেও খুশি মনে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে ওই বীজটি সেই টবের মাটির মধ্যে সে পুঁতে দিল। তারপর রোজ বীজটিতে নিয়মিত জল দিতে থাকে এবং প্রয়োজন মতো মাঝে মাঝে সূর্যের আলোয় টব রেখে আসে, আবার যথাস্থানে রেখে দেয়। এভাবে এক সপ্তাহ কেটে গেল।
কিন্তু কিছুই হলো না। ধীরে ধীরে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এমনকি 1 মাস কেটে গেল, কিন্তু অবস্থার কোনো রূপ পরিবর্তন হলো না। অর্থাৎ বীজ থেকে কোনো চারা গাছের অঙ্কুর বের হলো না। অন্যদিকে অন্য সকল বাচ্চাদের টবে অঙ্কুর বেরিয়ে গেছে। কারো কারো টবে তো অঙ্কুর বের হয়ে তাতে চারা গাছ হয়েও গেছে, আবার কারো টবের গাছে সুন্দর ফুলও ফুটেছে। তো ছোট্টু চিন্তা করলো, তাকে যে বীজটি দেওয়া হয়েছে হতে পারে সেটা অন্য প্রজাতির, হয়তো দেরি করে অঙ্কুর বের হতেও পারে। এইভাবে সে প্রতিদিন ধৈর্য সহকারে বীজটির যত্ন নিতে থাকে। কিন্তু এইভাবে আরও 2 মাস কেটে যাওয়ার পরেও তাকে দেওয়া বীজটির কোনো পরিবর্তন হলো না। ইতিমধ্যে অন্য সব বাচ্চারা তাকে দেখে হাসি ঠাট্টা করতে থাকে। কেউ বলে, বেকার চেষ্টা করছিস তুই, তোর ভাগ্যে রাজা হওয়ার লেখা নেই। আবার কেউ তাকে খালি টব খালি টব বলে খেপাতে থাকে। তবে অন্য বাচ্চাদের কথায় প্রভাবিত হলো না ছোটু। সে ধৈর্য আর নিষ্ঠার সাথে আগের মতো বীজটির যত্ন নিতে থাকে। তাতে নিয়মিত জল দেয় এবং মাঝে মাঝে সূর্যের আলোতে রেখে দিয়ে আসে। অবশেষে 6 মাস পেরিয়ে গেল, রাজসভায় যাবার দিনটিও চলে এলো। এই দিনটিতে রাজসভায় যেতে ছোট্টুর একটু ভয় করছিল। সে রাজা হতে পারবে না বলে তার কোনো ভয় বা আফসোস হচ্ছিল না। সে এই ভেবে ভয় পাচ্ছিল যে রাজা হয়তো ভাববে সে সততা আর নিষ্ঠার সাথে এই কাজটি করেনি, আর এটা ভেবে রাজা যদি কোনো কঠিন শাস্তি দেয়, আবার ওখানে গেলে তো সবাই আমাকে নিয়ে মজা করবে। এইসব ভাবনা তার মাথায় ঘোরাফেরা করছিল। ছেলের মন খারাপ দেখে ছোট্টুর মা তাকে সান্ত্বনা দেয়, তুই তো চেষ্টা করেছিস, রাজামশাইকে সব সত্যি বলে দিবি, দেখবি ঠিক তোর কথা বুঝবেন, কিচ্ছু হবে না। তারপর ছোট্টু খালি টব নিয়ে রাজসভায় হাজির হয়। রাজসভায় অন্য সব বাচ্চাদের টবে বিভিন্ন বাহারি ফুল ফুটেছিল। একমাত্র ছোট্টুর টবে কোনো গাছ না থাকায় তা দেখে অন্য সব বাচ্চারা হো হো করে হাসতে থাকে। তাদের মা বাবারা নিজেদের মধ্যে বলাবলি করে, বাচ্চাটির কত সাহস, খালি টব নিয়ে রাজসভায় চলে এসেছে। কিছুক্ষণ পর রাজা রাজসভায় উপস্থিত হন। সবার মনে তখন একটাই প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে, রাজা কাকে আগামী রাজা ঘোষণা করবেন? তো রাজা এসে সবার টব এক এক করে ঘুরে ফিরে দেখতে থাকেন। সবাই গর্বের সাথে ফুলে ফলে ভরা টবটি এগিয়ে দিল। ছোট্টু এক কোনায় ভয়ে ভয়ে তার খালি টব নিয়ে দাঁড়িয়েছিল। অবশেষে রাজা তার কাছে এলেন এবং দেখলেন তার টবটি একেবারেই খালি।
রাজা ছোট্টুকে জিজ্ঞাসা করল, তার টবটি খালি থাকার কারণ কি? ছোট্টু একটু ভয়ে ভয়ে গত 6 মাসের সমস্ত কথা রাজামশাইকে খুলে বলল। ভয়ে ভয়ে আরও বলল যে, রাজামশাই, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন, এতে আমার কোনো দোষ নেই। আমি নিয়মিত টবটির যত্ন নিয়েছি, কিন্তু আমি জানি না কেন আমার টবে বীজটির অঙ্কুর বের হলো না। তো রাজা তার কথার কোনো উত্তর না দিয়ে উনি ওনার সিংহাসনের দিকে চলে গেলেন। তারপর রাজা সকলের উদ্দেশ্য করে বললেন, প্রিয় বাচ্চারা, তোমরা রাজা হবার জন্য গত 6 মাস অনেক পরিশ্রম করেছো, তা তোমাদের টব দেখেই বোঝা যাচ্ছে। তবে তোমাদের মধ্যে এমন একজন আছে যে খালি টব নিয়ে এই রাজসভায় চলে এসেছে। তারপর তিনি ছোট্টুকে নিজের কাছে ডেকে নিলেন এবং ছোট্টুকে কাছে টেনে নিয়ে বললেন, এই সেই ছেলে ছোট্টু। তার টব খালি দেখে অন্য সব বাচ্চারা হো হো করে হেসে উঠল। তা দেখে রাজা সবাইকে বলল, তোমরা সবাই চুপ করো, আর আমি কি বলছি সেটা মন দিয়ে শোনো। 6 মাস আগে আমি তোমাদের একটি করে বীজ ও একটি করে টব দিয়েছিলাম আর বলেছিলাম এটার সঠিকভাবে যত্ন নিতে। আসলে তোমাদের দেওয়া প্রত্যেকটি বীজ নকল ছিল, কিন্তু বীজগুলো নকল হওয়া সত্ত্বেও তোমাদের টবে কি সুন্দর ফুল ফল ধরেছে। কিন্তু এই ছেলেটি সততা, ধৈর্য আর তোমাদের শত অপমান সহ্য করেও আজ খালি টব নিয়ে এখানে উপস্থিত হয়েছে। রাজা হবার জন্য সবথেকে বেশি যেটা দরকার সেটা হলো সততা। তোমরা তো সবাই রাজা হবার জন্য আমার সাথে ছলনা করেছো, একমাত্র এই ছোট্ট ছেলেটি সততা বজায় রেখেছে। তাই আমি একে, অর্থাৎ এই ছোট্টুকে কৈলাসগড়ের পরবর্তী রাজা হিসাবে নির্বাচিত করলাম। এটাই এর নিজের ধৈর্য, পরিশ্রম আর সততার পুরস্কার। এত দূর বলে গৌতম বুদ্ধ গল্পটা থামায়। এরপর মহাত্মা বুদ্ধ ভোলাকে বললেন, ধৈর্য আর সততার অনেক গুণ আছে। সততার সঙ্গে চললে জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হয়, প্রচুর পরীক্ষা দিতে হয়, অনেক লোকের হাসি ঠাট্টার পাত্র হতে হয়, অপরকে এগিয়ে যেতে দেখতে হয়। তবে সবার শেষে জয় কিন্তু এই সততারই হয়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর এতক্ষণে পেয়ে গেছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি সামান্য উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।